আর মুখ ঝাঁকছে।
দুই বান্ধবীর প্রেমে বাধা ছিল ছোট্ট শিশুটি, তাই কি সরিয়ে দেওয়া তাকে? দুই বান্ধবীর গভীর সম্পর্কের জেরে খুন হতে হলো এক শিশুকে। মায়ের হাতে শিশু খুনের ঘটনায় ধৃত মা শান্তা শর্মা ও তার ঘনিষ্ঠ বান্ধবী ইফফাত পারভিনকে আজ আদালতে তোলা হলে আদালতের বিচারক তাদের 9 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ধৃতদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে চাননি। মৃত শিশুটির বাবা পঙ্কজ শর্মার দাবি, দোষীদের যেন ফাঁসি হয়। প্রসঙ্গত, গত কয়েকদিন আগেই হুগলির কোন্নগরের আদর্শনগরের একটি বাড়ি থেকে উদ্ধার হয় একটি 8 বছরের শিশুর দেহ। এরপর সেই ঘটনা তদন্ত করে পুলিশ জানতে পারে যে ওই শিশুর মায়ের সাথে তার বান্ধবীর গভীর প্রেমের সম্পর্কের জেরেই খুন হতে হয়েছিল ওই শিশুকে। এরপর পুলিশ সেই শিশুর মা এবং মায়ের বান্ধবীকে গ্রেপ্তার করে। ওই বাচ্চাটির বাবা জানান যে মা শান্তা শর্মার সাথে তার বান্ধবী ইফফাত পারভিনের বিয়ের আগের থেকেই বন্ধুত্ব ছিল এবং সেই ইফফাত পারভিন অনেকবার তাদের বাড়িতে এসেছেন, কিন্তু কখনো এই গভীর সম্পর্কের কথা বুঝতে পারেননি তিনি। তবে এই ঘটনায় যদি এই দুজন দোষী হয় তবে তাদের ফাঁসির সাজা হোক। আর একবার জানাই, দুই বান্ধবীর প্রেমে বাধা ছিল ছোট্ট শিশুটি, তাই কি তাকে সরিয়ে দেওয়া হলো? দুই বান্ধবীর গভীর সম্পর্কের জেরেই খুন হতে হলো এক শিশুকে। মায়ের হাতে শিশু খুনের ঘটনায় ধৃত মা শান্তা শর্মা ও তার ঘনিষ্ঠ বান্ধবী ইফফাত পারভিনকে আজ আদালতে তোলা হলে আদালতের বিচারক তাদের 9 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ধৃতদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতেই রাজি হননি। মৃত শিশুটির বাবা পঙ্কজ শর্মার দাবি, দোষীদের যেন ফাঁসি হয়। প্রসঙ্গত, গত কয়েকদিন আগেই হুগলির কোন্নগর আদর্শনগরের একটি বাড়ি থেকে উদ্ধার হয় একটি 8 বছরের শিশুর মৃতদেহ। এরপর সেই ঘটনা তদন্ত করে পুলিশ জানতে পারে যে ওই শিশুর মায়ের সাথে তার বান্ধবীর গভীর সম্পর্কের জেরেই খুন হতে হয়েছিল ওই শিশুকে। এরপর পুলিশ সেই শিশুর মা এবং মায়ের বান্ধবীকে গ্রেপ্তার করে। ওই বাচ্চাটির বাবা জানান যে মা শান্তা শর্মার সাথে তার বান্ধবী ইফফাত পারভিনের বিয়ের আগে থেকেই বন্ধুত্ব ছিল এবং সেই ইফফাত পারভিন অনেকবার তাদের বাড়িতে এসেছেন, কিন্তু কখনো গভীর সম্পর্কের কথা বুঝতে পারেননি তিনি। তবে এই ঘটনায় যদি এই দুজন দোষী হয় তবে তাদের ফাঁসি হোক বলেই জানান সেই শিশুটির বাবা।
তো ছিলেন না বাড়িতে? ও, তাহলে কি আপনার বান্ধবীর দিকে আপনার অভিযোগ মনে হচ্ছে যে বান্ধবী করতে পারে?
আমি এখন বলতে পারবো না স্যার।
আচ্ছা।
কি সম্পর্ক ছিল আপনার সঙ্গে?
দাদা, দাদা, রিকোয়েস্ট করছি, দাদা।
ভালো বন্ধু যেরকম
আচ্ছা, আচ্ছা।
বান্ধবী বান্ধবী আসতেন আপনাদের বাড়িতে?
হ্যাঁ, এটা ওর বান্ধবী ছিল একটা, বাড়িতেই আসতো, আমাদের সঙ্গেও কথা হতো।
হ্যাঁ।
কিন্তু এইভাবে কোনো বড় স্টেপ নিতে পারে সেটা।
এই কি মানে আগে বিয়ের আগে থেকে বন্ধুত্ব ছিল?
বিয়ের আগে বন্ধুত্ব।
কোনোদিন কোনো সন্দেহ হয়নি আপনার?
এই ধরনের তো কোনো সন্দেহ হয়নি না, ও তো ছেলেটাকে ভালোবাসতো।
আচ্ছা, বাড়িতে যাতায়াত ছিল?
বাড়িতে অ্যাক্সেস ছিল।
আচ্ছা।
আমাদের সঙ্গে কথা হতো, কিন্তু আমার সঙ্গে বেশি নর্মাল যেটা ফর্মালি কথা হয়, ও আমার ওয়াইফের সঙ্গে কথা হতো।
এই যে ঘটনা, আপনার ছেলেকে হত্যা করা হলো, কিন্তু আপনার ওয়াইফ তো তারপর থেকে নর্মাল ছিলেন, কোনো রকম কোনো কিছু বুঝতে পারেননি আপনারা বাড়িতে?
ওয়াইফ কান্নাকাটি অনেক করছিল।
আচ্ছা, কিন্তু উনি যে এটা ঘটাতে পারেন বা ওনার মদত রয়েছে।
না, এটা আমি এখনো বলতে যে আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ না, ইনডাইরেক্টলি হয়তো ওর কিছু সাইকো টাইপের মেন্টালিটি হতে পারে ওর বান্ধবী।
আচ্ছা।
কিন্তু আমার ওয়াইফ ডাইরেক্টলি এর মধ্যে ইনভলভ নেই, এটা আমি এখন পর্যন্ত মানি। কিন্তু মা নিজের ছেলেকে এরকম কোনো স্টেপ নিতে পারে না।
কিন্তু আপনি যেটা বলছিলেন যে বাড়ির কেউ জড়িত, তাহলে সেটাই কি প্রমাণ হলো?
এখনো তো প্রমাণ হয়নি।
এখন তো এটা শুনেছি।
পুলিশ তো সেটাই বলছে।
এখন আমরা কিছু পুলিশ মুখ থেকে কিছু শুনতে পাইনি, তবু আমরা যে একবার আইসি স্যার থেকে কথা বলতে চাই।
Thank you.